ট্রেনারটা নেবে, সার্ভেটা তো হয়ে গেছে। আমরা চাচ্ছি এই ট্রেনটি মাথাভাঙা স্টেশন হয়ে যায় এবং আরেকটি লোকাল ট্রেন একটাই ডেমো যাচ্ছে, আপনারা জানেন। এবং এখানকার অনেক মানুষ ব্যবসার জন্য, পড়াশোনার জন্য শিলিগুড়ি প্রতিদিন যাচ্ছে, কিন্তু আসার সময় আমরা কোনো ট্রেন পাচ্ছি না। আমরা চাচ্ছি এবং আমরা এটা দাবির মধ্যে আমরা রেখেছি যে আরেকটি প্যাসেঞ্জার ট্রেন সকালে যাবে এবং মাথাভাঙা হয়ে সকালে যাবে শিলিগুড়িতে এবং সন্ধ্যায় শিলিগুড়ি থেকে ছাড়বে। এই ট্রেনগুলো আমরা এটা আমাদের দাবির মধ্যে আমরা রেখেছি। তাহলে বন্ধুগণ, আপনাদের একটা জিনিস বুঝতে হবে, আন্দোলন ছাড়া কিন্তু কিছু হয় না। আজকে দীর্ঘ এক বছর যাবৎ আন্দোলনের ফলে আমরা দেখেছি আমাদের যে আন্দোলন এটা সফলতার দিকে এগোচ্ছে। আমরা অনেক পরিষেবা আমরা পাচ্ছি এবং এটাই কিন্তু যথেষ্ট নয়। আপনারা মাথাভাঙ্গার মানুষ, মাথাভাঙ্গা মহকুমার মানুষ, শহরের মানুষ, আপনারা নিশ্চয়ই মাথাভাঙ্গার উন্নতি চান, মাথাভাঙ্গা সমৃদ্ধ হোক সেটা আপনারা চান, কিন্তু এটা চাইলেই হবে না, তার জন্য আন্দোলন করতে হবে। আজকে এই মাথাভাঙ্গা রেল স্টেশন, এই রেল স্টেশনের পরিকাঠামো যদি উন্নত করা যায়, এর উন্নতি যদি হয়, তাহলে এই মাথাভাঙ্গা শহরের উন্নতি হবে, মাথাভাঙ্গার এলাকার মানুষের উন্নতি হবে। এবং এই ব্যবস্থাটা এখানে আমাদের আছে, তার জন্য আমাদের লড়াইটা করতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে আমাদের এই মুষ্টিমেয় কয়েকজনের আন্দোলন শুধু নয়, এই আন্দোলনের সাথে আপনাদের সবাইকে সামিল হতে হবে। আপনারা যদি মাথাভাঙ্গাকে ভালোবাসেন, আপনারা যদি মাথাভাঙ্গার উন্নতি চান, আপনারা যদি চান যে মাথাভাঙ্গা ব্যবসা বাণিজ্যের উন্নতি হোক, এখানকার ছেলে মেয়েদের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য পড়াশোনার সুযোগ সুবিধা বাড়ুক, তাহলে এই রেল পরিষেবাকে উন্নত করার জন্য আমাদের ব্যাপক থেকে ব্যাপকতর আন্দোলন আমাদের করতে হবে। এবং এই দাবিতে এই দাবি নিয়ে আজকে আমরা এখানে পথসভা করছি। এবং আপনারা আরো শুনে রাখুন, আগামী তিরিশে নভেম্বর ত্রিশে নভেম্বর আমরা মাথাভাঙা রেল স্টেশনে আমরা এই মাথাভাঙা রেল উপভোক্তা দাবি আদায় কমিটির নেতৃত্বে আমরা সেখানে আবার ডেপুটেশন দিতে যাব আগামী ত্রিশ তারিখ। বারটা হচ্ছে শনিবার। আমরা বলছি সকাল সাড়ে দশটার মধ্যে এই পোস্ট অফিস মোড়ে আমাদের জমায়েত হতে হবে এবং এখান থেকে আমরা মাথাভাঙা রেল স্টেশনে যাব। আমরা এগারোটার মধ্যে স্টেশন মাস্টারকে আমরা ডেপুটেশন দিব। এবং আমরা আরো চিন্তা ভাবনা করেছি, এরপরে আমরা আবার ডিআরএম অফিসে ডেপুটেশন আমরা দেব। কারণ এই যে দিল্লিগামী যে ট্রেনটা, সেই ট্রেনটা মাথাভাঙায় যাতে স্টপেজ হয় এবং এই রেল স্টেশনে পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে রেল দপ্তর যাতে মানে তারা ভূমিকা গ্রহণ করে, সেই ব্যাপারে আমরা আবার ডিআরএম অফিসে আমরা ডেপুটেশন দিতে যাব। এবং আপনারা এটাও জেনে রাখুন, আমরা শুধু ডিআরএম অফিস সেখানে ডেপুটেশন দিয়েই কিন্তু আমরা থেমে থাকিনি। আমরা কেন্দ্রীয় রেল মন্ত্রীর কাছেও আমরা ডেপুটেশনের যে আমাদের প্রতিলিপি, সেই প্রতিলিপি আমরা পাঠিয়েছি। আমরা চাচ্ছি এই রেল স্টেশনের যে পরিকাঠামোর যে সুবিধা, উন্নয়নের যে সুবিধা, এটা মাথাভাঙার মানুষ পাক এবং মাথাভাঙা শহরের উন্নতি হোক, এটা আমরা আন্তরিকভাবে চাচ্ছি। তাই আপনাদের সবার কাছে আমাদের আবেদন, আপনারা এই আন্দোলনগুলোতে আপনারা এগিয়ে আসুন, আপনারা পাশে থাকুন এবং মাথাভাঙা শহরের উন্নতির স্বার্থে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে, ছেলে মেয়েদের পড়াশোনার স্বার্থে এই আন্দোলন ব্যাপক থেকে ব্যাপক ব্যাপকতর রূপ গ্রহণ করুক, এই আহ্বান আমরা এই দাবি আদায় কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি। এবং সর্বশেষ আপনাদের বলবো, আগামী ত্রিশ তারিখ যে ডেপুটেশন রেল স্টেশনে, সেই স্টেশনে ডেপুটেশনে সকাল সাড়ে দশটায় আপনারাও যোগ দেবেন এবং এখানে আমরা জমায়েত হব। আমাদের সাথে আপনারা আপনারা আপনারাও যোগ দেবেন, এইটুকু আহ্বান রেখে এবং এই দাবি আদায় কমিটির যে আন্দোলন, এই আন্দোলন ব্যাপক থেকে ব্যাপকতর রূপ ধারণ করুক, এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন, এগিয়ে আসবেন। এইটুকু বলে আপনাদেরকে সবাইকে অভিনন্দন, নমস্কার জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রেল উপভোক্তা কমিটির অন্যতম সদস্য মাননীয় শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ রায় লস্কর মহাশয়।
নমস্কার। মাথাভাঙা রেল উপভোক্তা দাবি আদায় কমিটির পক্ষ থেকে যে পথসভা, সেই পথসভার আজকের সভাপতি সম্মানীয় শৈলেন পোদ্দার মহাশয়, মাথাভাঙা রেল উপভোক্তা কমিটির সম্পাদক উপস্থিত সম্মানীয় বিজয় ঘোষ মহাশয়, অন্যতম সদস্য এবং উপদেষ্টা সম্মানীয় জীবন পোদ্দার, কামাখ্যা প্রসাদ রায় সহ উপস্থিত যারা আছেন এই পথসভায়, তাদের প্রত্যেককে আমি আমার সশ্রদ্ধ ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, এই মাথাভাঙা পোস্ট অফিস মোড় এই যে নজরুল সদন প্রাঙ্গণে আজকের যে পথসভাটি আমরা শুরু করেছি, মাথাভাঙার বুকে রেলের বিষয় নিয়ে পথসভা আমার মনে হয় সম্ভবত এটাই প্রথম। অনেক তাল বাহানার পর অনেক দেরিতে হলেও মাথাভাঙা জামাল্লা চ্যাংড়াবান্ধা হয়ে যোগীঘোপার যে ট্রেন পরিষেবা চালু হয়েছে তা বেশ কিছুদিন হলো। আমরা শুরু থেকেই দেখে এসেছি যে মাথাভাঙা স্টেশনের আকারে অনেক বড় হলেও আমরা আশানুরূপ ট্রেন পরিষেবা, রেল পরিষেবা পাই না বা পাচ্ছি না। অথচ আমরা মাথাভাঙার অধিবাসী বৃন্দ যারা বিভিন্ন প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজন সহ নানা রকম প্রয়োজনে মাথাভাঙার বাইরে আমাদের যেতে হতো, যেতে হয়, তারা অধিকাংশই রোড অর্থাৎ বাস রোডের উপর নির্ভর করে আমাদের করতে হয়। মাথাভাঙা রেল স্টেশন চালু হওয়ার পরবর্তীকালে আমরা খুব আশানুরূপ রেল পরিষেবা পাচ্ছি না। তাই মাথাভাঙার কতিপয় নাগরিক আমরা সকলে একসাথে বসে আমরা সিদ্ধান্ত নেই যে মাথাভাঙা রেল পরিবহন ব্যবস্থার উন্নয়নের জন্য আমাদের মনে হয় কিছু একটা করা দরকার।
এই উদ্দেশ্য নিয়ে বিগত এক বছর আগে মাথাভাঙা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি তৈরি হয়, যে কমিটির সম্পাদক পদে সম্মানীয় বিজয় ঘোষ মহাশয় এবং সভাপতিত্ব করেন মাথাভাঙার স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সনাতন ঘোষ। এবং বিগত ওই এক বছরের মধ্যে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করি। আমরা ভাবি যে রেল দপ্তরকে আমাদের অসুবিধার কথাগুলো যদি আমরা না জানাতে পারি, তাহলে রেল দপ্তর থেকে আমরা খুব বেশি একপাক্ষিকভাবে সুযোগ সুবিধা আদায় করতে পারবো না। তাই তো আমরা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি তৈরি করে আমরা সিদ্ধান্ত নেই যে মাথাভাঙা রেল পরিষেবা উন্নয়নের জন্য আমরা স্মারকলিপি প্রদান করব এখানকার ডিআরএম কে, ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের কাছে। যে আমরা সিদ্ধান্ত নেই এবং সিদ্ধান্ত নেওয়ার পরে মাথাভাঙা স্টেশন মাস্টারের মাধ্যমে আমরা ডিআরএম অফিসে আমাদের স্মারকলিপি প্রদান করি এবং সাক্ষাৎকার প্রার্থনা করি। দীর্ঘদিন চেষ্টার পরে আমরা বিগত আগস্ট মাস নাগাদ, তাই তো আগস্ট মাসে আমরা ডিআরএম সাহেবের সঙ্গে আমরা আলোচনায় বসতে পারি এবং আমাদের দাবি সনদ সম্পর্কে উনি অনেকটা সহমত পোষণ করেন। উনি ওনার ডিসকাশনের বক্তব্যে বলেন যে সমস্ত দাবি তো একসঙ্গে মিটিয়ে দেওয়া সম্ভব নয়, তবে আপনাদের যে দাবি সমূহ আমরা দেখলাম তার সঙ্গে আমরা একমত, কিন্তু এগুলো কি করে এই দাবিগুলো পূরণ করা যেতে পারে? এই দাবিগুলো তিনটি আকারে আমরা ভাগ করে নিতে পারি। স্বল্প মেয়াদী, মাঝামাঝি সময়ের মধ্যে কিছু করা যেতে পারে, দীর্ঘমেয়াদী। কারণ পরিকাঠামোগত উন্নয়ন, পরিকাঠামোগত ব্যবস্থাপনা একেবারে নিউ জলপাইগুড়ি থেকে শুরু করে মাথাভাঙা স্টেশনের সেরকম নেই। আমরা জানি, সকলেই অবগত আছেন, যারা মাথাভাঙা স্টেশনে আমরা রেল পরিষেবা আমরা গ্রহণ করেছি তারা সকলেই জানি মাত্র একটি মাত্র প্ল্যাটফর্মের উপর এখানকে এখানকার রেল পরিষেবা চলছে। বিগত আগস্ট মাস নাগাদ এখানে ইলেকট্রিফিকেশনের ব্যবস্থা হয়েছে। অতএব পরিকাঠামোগত যেমন উন্নয়নের দরকার, সাথে সাথে আমাদের আপাতত কিছু কিছু পরিবহন ব্যবস্থা, অর্থাৎ যাত্রী পরিবহন থেকে শুরু করে পণ্য পরিবহনের ব্যবস্থা আমাদের খুব জরুরি হয়েছে হয়ে পড়েছে। আমাদের সাথে আমাদের এই উপভোগ রেল দাবি আদায় উপভোক্তা কমিটির সঙ্গে এখানকার মাথাভাঙা ব্যবসায়ী সমিতি, Mathabhanga merchant chamber of commerce, সেই সদস্যরা আমাদের আছে। তারা তাদের নানা অসুবিধার কথা বলেন যে মাথাভাঙা একটা রেল স্টেশন থাকলেও আমরা এখান থেকে মাল পরিবহনের কোনো বিশেষ সুবিধা পাই না, এখনো মাল ওঠানামার কোনো বন্দোবস্ত নেই। অতএব এখানে মাল র্যাকিং পয়েন্ট যেটা বলে, অর্থাৎ মাল তোলা এবং নামানোর যে ব্যবস্থা রেলের, সেই ব্যবস্থাটা এখানে এখনো গড়ে ওঠেনি। আমরা আমাদের দাবি সনদের মধ্যে এখানকার ব্যবসার উন্নয়নের জন্য আমরা সে দাবি রেখেছি এবং আমাদের সঙ্গে রেলের যে রিজিওনাল ম্যানেজার এবং তার অফিসিয়াল তারা সহমত পোষণ করেছেন। তারা চেয়েছেন যে এখানকার ব্যবসায়ীরা যদি চায় অবশ্যই এখানে র্যাকিং পয়েন্ট হবে, সেটা কিনা একটুখানি হলো মানে দীর্ঘকালীন ব্যবস্থা, কারণ ওখানে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, তার জন্য অফিসিয়াল স্টাফ তৈরি করতে হবে। আমরা যারা স্টেশনে বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য আমরা যাই, তারা দেখি যে ওখানে যাত্রীদের জন্য কোনো ওয়েটিং রুম নেই, কোনো চায়ের দোকান নেই, টি স্টল নেই, কোনো বাথরুম অর্থাৎ রিফ্রেশ রুমের কোনো ব্যবস্থা এখন পর্যন্ত গড়ে ওঠেনি। সবগুলো করতে গেলে স্টাফের দরকার। অতএব আমাদের কাছে এই পরিকাঠামোগত উন্নয়ন সে বিষয়টিও তারা সহমত পোষণ করেছে। এবং আমরা জানি যে সোজা রোড যেটা মেইন রোড থেকে মাথাভাঙা স্টেশনে ঢোকার যে রাস্তা এবং স্টেশন চত্বর, সেটাও কিন্তু উন্নত মানের হয়নি এবং খানাখন্দে ভর্তি। আমরা সেই দাবিগুলো রেখেছি। আমরা দাবি রেখেছি মাথাভাঙা মাথাভাঙা শহর থেকে স্টেশন যাওয়ার যে রাস্তা সেটা অপরিসর। আমরা জানি পরপর দুখানা বড় গাড়ি গেলে সেখানে একটা গাড়ির সঙ্গে আর একটা গাড়ি ক্রসিং করতে অসুবিধা হয়, অতএব ওটা পিডাব্লিউডি অন্তর্ভুক্ত। আমরা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি বলেছি যে আমরা এ ব্যাপারে পিডাব্লিউডির সঙ্গে কথা বলে রেল দপ্তরের সঙ্গে সহযোগিতা করব যেন সেই রাস্তাটি তারা করতে পারে। আমরা ভাবনা চিন্তার মধ্যে রেখেছি যে এই রাস্তার অনেকটা অংশ মাথাভাঙা পৌরসভার সঙ্গে যুক্ত। আমাদের পৌরপতি তিনি জানেন, তার সঙ্গে আমাদের আলাপ আলোচনা হয়েছে, তিনি আমাদের এই দাবি আদায় কমিটির উপদেষ্টাও বটে। তাকেও আমরা বলেছি যে মাথাভাঙা শহর থেকে স্টেশন যাওয়ার যে রাস্তাটি পৌর